৬৫ ফুট ওপরে খাড়া পাহাড়ের ঘাড়ে ঝুলন্ত ঘর, যেখানে পৌঁছাতেই হয় ঝুলন্ত সেতু ও কেবল কার দিয়ে। ঘরগুলোতে সময় কাটাতে হয় শূন্যতার ভয়কে জয় করে ঝুলে ঝুলে। কলম্বিয়ার আন্তিওকিয়া অঞ্চলের পাহাড়ি গ্রাম আবেজোরালে গড়ে তোলা হয়েছে এই আকাশের ঘর। স্থানীয় ভাষায় যাকে বলা হয় লা কাসা এনেলায়। শুধু এক রাতের জন্য নয়, এখানে আসা মানেই যেন জীবনের এক টার্নিং পয়েন্ট, কারণ এখানে ভয়ঙ্কর কিন্তু সুন্দর ভ্রমণের অভিজ্ঞতার সুযোগ। যারা সেখানে যান তারা প্রথমেই পার হন দুলতে থাকা এক ঝুলন্ত সেতু দিয়ে। সেতুর প্রতিটি পা ফেলার শব্দ যেন মিলিয়ে যায় নিচের গভীর খাদে হারিয়ে যাওয়া বাতাসের স্রোতে। এরপর শুরু হয় জিপ লাইনের শিহরণ জাগানো যাত্রা কেবল কার, যেখানে পাহাড়ি বাতাস গায়ে লেগে মনে হয় যেন একেবারে পাখির মতো উড়ে চলেছেন তারা। চারপাশে সান ভিসেন্তের সবুজ পাহাড়ি ঢেউ, যা মনকে এক অদ্ভুত শান্তি দেয়। এই ব্যতিক্রমী হস্টেলের স্বপ্নদ্রষ্টা জানিয়েছেন, এমন একটা ঘর তৈরি করার ইচ্ছে তার বহুদিনের। তার লক্ষ্য ছিল প্রকৃতিকে অক্ষত রেখে এমন কিছু করা যা হবে পুরোপুরি পরিবেশ বান্ধব। তাই এখানে বিদ্যুৎ আসে সূর্যের আলো থেকে, আর বর্জ্যর সবকিছু পাঠানো হয় মেদেলিন শহরে, যাতে দূষণ না হয়।